এটা হচ্ছে হিমছড়ির পাহাড়ে ওঠার জন্য টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট সংগ্রহ করতে হয় এবং আমরা অলরেডি এখানে একজন পাঠিয়েছি টিকিট কাটার জন্য, যাতে দ্রুত টিকিট নিয়ে আসে। এই যে অলরেডি আমাদের টিকিট হাতে পৌঁছেছে, ছয় জনের ছয়টা টিকিট। তারপর এটা গেট, এখানে টিকিট দিতে হয়। এই যে টিকিট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করে এখানে কিন্তু ভেতরে দুইটা সাইডের রাস্তা আছে, একটা মাটির নিচ দিয়ে ওই দিকে আর একটা ওপরের দিকে। তবে এখানে কিন্তু প্রচুর খাড়া, ওপরে উঠতে গেলে আপনার অনেক কষ্টকর অবস্থা। তবে এই যে পাহাড়গুলো যে আছে এখানে কিন্তু আহ অনেক অনেক কষ্ট হচ্ছে, কিন্তু এখানে ওঠাটা বড় কঠিন, অনেক পরিশ্রম করতে হয়। তো আমরা একবারে পাহাড়ের চূড়ায় যাব অলরেডি। বিশেষ করে আসলে এখানে ওঠাটা মুরব্বী মানুষ যারা আছে তাদের কিন্তু খুবই কষ্টকর। তারা আসলেই ওঠাটা একবারে খুব ঝামেলা, এবং বাচ্চা কাচ্চা নিয়ে তো আসলে আরো ঝামেলা। তো আমরা অলরেডি উঠতেছি, আর নিচের দিকে তাকালে অনেকটা কিন্তু ভয় লাগে, কারণ হইল পুরো খাড়া একদম। এখানে আপনার আরো লোকজন এখানে উঠতেছে, বহুত প্রচুর লোক এখানে উঠতেছে। আমরা নিচের দিক দেখার চেষ্টা করতেছি। এই যে দেখছেন অনেক খাড়া, অনেক পুরো একদম খাড়া এই জায়গাটা। তো এখানে আসলে অবশ্যই আপনারা একবারে খুবই সাবধানে উঠবেন পাহাড়ের, এবং নামার সময়ও একটু সাবধানে সচেতনভাবে। আমরা এক স্তর উঠলাম, এর ওপর আরো দুইটা স্তর আছে, সেখানে ওঠার পরে আমরা মূল পাহাড়ে উঠবো আর কি। তো আমরা এখন দ্বিতীয় ধাপে উঠবো এখান দিয়ে। আসলেই এখানে অনেক সময় মেয়েরা, মেয়ে মহিলা মানুষরা আসলেই ওঠাটা খুব কষ্ট, তারা উঠতে অনেক ঝামেলা। তো আমরা এই যে এখন আবার দ্বিতীয় স্তরের সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করতেছি, মানুষ উঠতেছে এখানে। তো অনেক অনেক কষ্ট। এই যে নিচে নিচে এখানে শাল বাগান, গাছগাছালি ভরা। তো এ কেউ কেউ আবার নামতেছে এখান থেকে। তবে এখানে কিন্তু প্রচুর লোক আসে। কক্সবাজারে যারা আসে তারা কিন্তু হিমছড়ি পাহাড়ে অবশ্যই আসে, কারণ পাহাড়ের চূড়ায় ওখান থেকে অনেকেই ছবি উঠায়। ছবি উঠানোর পরেই আবার মনে করেন ওখানে একটা জায়গা আছে হিমছড়ি পাহাড়ের দুর্গম পাহাড়ে, সেখানে কিন্তু ওখানেই সবাই ছবি ওঠার চেষ্টা করে এবং এখানে উঠায়ও ছবি। দেখছেন কি পরিমাণ খাড়া, মানে ওঠাটা যে কষ্টকর আসলে এটা বলার মতো না। আমরা একবারে তৃতীয় স্তরের সিঁড়িতে উঠতেছি এখন, এরপরেই আমরা মোটামুটি পাহাড়ে এসে যাব। এবং অলরেডি আমরা কিন্তু পাহাড়ের একবারে কাছাকাছি, একবারে উপরের কাছাকাছি। দেখছেন এই যে সামনে মুরব্বি যারা আছে তারা কিন্তু আসলেই অনেক কষ্টকর, এখানে তারা উঠতে গেলেই অনেক সমস্যা। আপনি প্রত্যেকটা সিঁড়ি প্রচুর পরিমাণ খাড়া। এবং আমার সামনে যে দেখতেছেন এই যে একজন লোক বাচ্চা নিয়ে উঠতেছে, সে কিন্তু উঠতেই পারতেছে না, এত কষ্টকর এই জায়গাটা। সে কিন্তু আবার সাথে একজন মহিলা মানুষ আছে, এই কারণে আরো বেশি সমস্যা। কারণ আসলেই অনেক খাড়া তো, কারণ খাড়ার কারণে এখানে তো খুব কষ্টকর। বিশেষ করে আপনারা ভিডিওতে দেখতেছেন যে আসলে এই যে বাচ্চা কাচ্চা মহিলারা নিয়ে ওঠাটা কত কষ্টকর এবং কত ডিফিকাল্ট। তো এখানে কেউ কেউ নামতেছে নিচের দিকে। আমরা মোটামুটি পাহাড়ের উপরের কাছাকাছি এই অল্প একটু পরে উঠতেছি। ওঠার পরে আমরা এখানে কেউ কেউ নামতেছে, অনেকেই আগে যারা আগে এসেছে তারা কিন্তু এখান থেকে দেখে তারা কিন্তু নামতেছে। আবার কেউ কেউ আছে যে এখানে উঠতেছে। তবে লোক প্রচুর পরিমাণ এখানে আসে কিন্তু এই পাহাড়েই দেখার জন্য। এই যে কেউ কেউ এখানে রেস্ট নিচ্ছে। তো মোটামুটি আমি নিচের দিকটা একটু দেখার চেষ্টা করি, আপনারা দেখেন যে কি পরিমাণ খাড়া, হয়তো বলবেন যে না প্রচুর পরিমাণ খাড়া এই জায়গাটা। মানে এই যে বাচ্চা কাচ্চা নিয়ে কি যে রিস্ক উঠে এই জায়গার ভেতরে, ভয়ও লাগে অনেক। একদম আমরা এখন একবারে পাহাড়ে চূড়ান্ত পর্যায়ে উঠে গেছি। এই যে এই যে সাইড দিয়ে আবার মাটির সিঁড়ি আছে, এই সিঁড়ি সাইড দিয়ে একদম পাহাড়ে এই যে আমরা এখন আর একটু এখানে উঠব, এখানে উঠিয়ে আমরা দেখব পুরো চিত্রটা। তো আমরা আরো সামনে অনেক লোক লোকজন ভিড় করছে, লোকজনের কারণে আসলে সমস্যা। এই যে একজন মুরব্বী উঠতেছেন। এই যে এখন আর একটা সিঁড়ি। আমরা কিন্তু অলরেডি পাহাড়ের চূড়ান্ত পর্যায়ে এসেছি, কেউ কেউ ফিরে যাচ্ছে, আমরা কিন্তু একবারে পাহাড়ে উঠলাম। আপনারা ইতিমধ্যেই দেখতেছেন এখান থেকে কক্সবাজারের সমুদ্র নদীগুলো কিন্তু কাছে কাছে দেখা যায় এবং এখান থেকে কিন্তু দৃশ্যগুলো খুব চমৎকার দেখা যায়। যারা এখানে আসবেন তারা অবশ্যই আহ এই আপনার পাহাড়ের উঠলে কিন্তু চমৎকার দৃশ্যগুলো দেখতে পারবেন। দেখতে না পারলে কিন্তু এগুলি আপনি মিক্স করবেন। অবশ্যই আপনারা এই পাহাড়ে আসবেন এবং আরও সামনে আমরা যাব, সামনের দিকে আমরা এখন একটু আগাবো, দেখি আরও কি কি আছে। তবে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ।